গুড ইভিনিং সকলকে, welcome to EW study. আজকে অ্যাপের সাহায্যে এই পশ্চিমবঙ্গের অবস্থানকে আমরা জানব। প্রথমেই বলবো পশ্চিমবঙ্গ ভারতের কোন দিকে অবস্থিত? পূর্ব দিকে অবস্থিত এবং সেই জন্য পশ্চিমবঙ্গকে আমরা ইস্টার্ন স্টেট বলি। ওকে, তো ল্যাটিটিউড দেখো দক্ষিণে 21 ডিগ্রি 38 মিনিট উত্তর অক্ষাংশ থেকে উত্তরে চলে আসো 27 ডিগ্রি 10 মিনিট উত্তর অক্ষাংশ, এটা হচ্ছে অক্ষাংশ বা ল্যাটিটিউড। ওকে, তো এখানে দক্ষিণতম বিন্দু যেটা বলছে পূর্বাশা, অর্থাৎ সুন্দরবনের। ওকে, তো এই জায়গাটাতে আছে পূর্বাশা দ্বীপ। ওকে, এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণতম বিন্দু। অ্যান্ড উত্তরতম বিন্দু দেখো ফালুট, ফালুট এই জায়গায় আছে, তোমরা জানো উত্তরতম বিন্দু ফালুট। অ্যান্ড সেটা তোমরা দেখতেই পাচ্ছ 27 ডিগ্রি 10 মিনিট উত্তর অক্ষাংশে অবস্থিত ফালুট, যেটা উত্তরতম বিন্দু। ওকে, নেক্সট চলে আসছি দ্রাঘিমাংশ, লঙ্গিটিউড ম্যাপটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পশ্চিমে 85 ডিগ্রি 50 মিনিট পূর্ব দ্রাঘিমা। অ্যান্ড পশ্চিমে চলে আসো, পশ্চিমে কি আছে না 89 ডিগ্রি 50 মিনিট পূর্ব দ্রাঘিমা। এবং এখান থেকেই কোশ্চেন যেটা আসে, পশ্চিমতম নদী, অর্থাৎ যেটা আছে 85 ডিগ্রি 50 মিনিট পূর্ব দ্রাঘিমাতে। ওকে, এই জায়গাটা হচ্ছে সুবর্ণরেখা নদী। ওকে, এখান থেকে স্টার্ট হচ্ছে। অ্যান্ড পূর্বতম নদী দেখো সংকোশ, এই জায়গায় সংকোশ আছে, তো এটা হচ্ছে পূর্বতম নদী যেটা 89 ডিগ্রি 50 মিনিট পূর্ব দ্রাঘিমাতে আছে সংকোশ। এরপর অনেক সময় সংকোশ থাকে না অপশনে, তখন অপশনে থাকে রায়ডাক। ওকে, তো রায়ডাক থাকলে তোমরা অ্যান্সার করবে রায়ডাক, যদি সংকোশ না থাকে। আর যদি সংকোশ রায়ডাক দুটোই থাকে, ফার্স্ট চয়েস কিন্তু সংকোশ থাকবে। ক্লিয়ার? কারণ পূর্বতম নদী যদি বলে যেটা 89 ডিগ্রি 50 মিনিট পূর্ব দ্রাঘিমাতে আছে, অ্যান্সার হবে সংকোশ। ওকে, নেক্সট দেখো পশ্চিমবঙ্গ উত্তর দক্ষিণে কত কিমি বিস্তৃত? প্রায় 623 কিমি। ওকে, উত্তর দক্ষিণে চলে আসো, উত্তর দক্ষিণে কত? 623 কিমি বিস্তৃত। এবং পশ্চিমবঙ্গ পূর্ব পশ্চিমে যদি দেখো কত কিমি না 320 কিমি বিস্তৃত। ওকে, ক্লিয়ার? এখান থেকে একটু মনে রাখবে, আমরা জানি যে পশ্চিমবঙ্গই একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গই হলো ভারতের একমাত্র রাজ্য যার উত্তরে আছে হিমালয় এবং দক্ষিণে আছে বঙ্গোপসাগর। এখান থেকে কোশ্চেন এসেছে, ক্লিয়ার? নেক্সট দেখো কর্কটক্রান্তি রেখা। কর্কটক্রান্তি রেখা জানো 23.5 ডিগ্রি উত্তর। তো কর্কটক্রান্তি রেখা কয়টি জেলার উপর দিয়ে গেছে? তো প্রত্যেকেই জানো 2017 সালের পর থেকে এটা আপডেট হয়েছে, পশ্চিমবঙ্গের 5টি জেলার উপর দিয়ে গেছে, তার আগে ছিল 4টি জেলা। কেন হয়েছে? কারণ 2017 সাল, এই 17 সালে বর্ধমানকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে পশ্চিম বর্ধমান অ্যান্ড আরেকটা হচ্ছে পূর্ব বর্ধমান। বর্ধমানকে দুটো ভাগে ভাগ করে দেওয়া হলো, তখনই জেলার সংখ্যা বেড়ে গেল, কারণ পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান এই দুটো জেলার মধ্য দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে। ওকে, ক্লিয়ার হলো? তাই পশ্চিমবঙ্গের 5টি জেলার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে। তো পুরুলিয়া জেলা দেখো, পুরুলিয়া জেলার আদ্রা, জয়পুর এর উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে। অ্যান্ড বাঁকুড়া জেলা দেখো, বাঁকুড়া জেলা যদি কোশ্চেন আসে বড়জোড়া, গঙ্গাজলঘাটি, দুর্লভপুর এই জায়গাগুলোর উপর দিয়ে গেছে। ওকে, বাঁকুড়া জেলা দেখো ম্যাপে। অ্যান্ড পশ্চিম বর্ধমান, পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, দুর্গাপুরের উপর দিয়ে গেছে। অ্যান্ড পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমানের দেখো গুসকরা, আউসগ্রাম, পূর্বস্থলী এই জায়গাগুলোর উপর দিয়ে গেছে। অ্যান্ড নেক্সট দেখো নদিয়া, নদিয়ার কৃষ্ণনগরের উপর দিয়ে গেছে কর্কটক্রান্তি রেখা। তাহলে বুঝতে পারছো পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া এই 5টি জেলার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে। ক্লিয়ার? এরপর এখান থেকে একটা ইম্পর্টেন্ট আলোচনা করব, সেটা হচ্ছে শিলিগুড়ির করিডোর বা চিকেন নেক। এতটাই এই জায়গাটা সংকীর্ণ, দেখো কত কিমি প্রশস্ত না 9 কিমি প্রশস্ত। 9 কিমি মানে বুঝতেই পারছো এই রাজ্য থেকে এই দেশে তুমি চলে যেতে পারবে, অর্থাৎ এইদিকে আছে বাংলাদেশ, এইদিকে আমাদের রাজ্য আছে। ওকে, 9 কিমি এই যে প্রশস্ত, তোমাকে বলে যে কোথায় জায়গাটা, এক্সাক্ট জায়গাটা যদি বলে তখন তোমরা চোপড়া করবে। আর যদি জেলা বলে শিলিগুড়ির করিডোর, অনেক সময় শিলিগুড়িকেও বলে, শিলিগুড়িও অপশন থাকে, বাট জেলা হিসেবে যদি দেয় তাহলে তোমাকে দেবে উত্তর দিনাজপুর। ওকে, উত্তর দিনাজপুর দেবে, চিকেন নেক হচ্ছে উত্তর দিনাজপুর, বা মহানন্দার করিডোর উত্তর দিনাজপুর, বা শিলিগুড়ির করিডোর কাকে বলা হয় না উত্তর দিনাজপুর। মোরগের গলার মতন সরু অংশ, তাই এই জায়গাটাকে আমরা বলবো শিলিগুড়ির করিডোর বা মহানন্দার করিডোর বা চিকেন নেক। ক্লিয়ার? অনেক সময় উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয় কোশ্চেন আসে, তো বুঝতে পারছো উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার হচ্ছে শিলিগুড়ি। ওকে, তো এখান থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু হয়, মনে রাখবে। ক্লিয়ার হয়েছে? শিলিগুড়ির করিডোর, মহানন্দার করিডোর, চিকেন নেক কোন জায়গা, কত কিমি প্রশস্ত, উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার, এগুলো ক্লিয়ার। নেক্সট চলে আসছি আয়তন। পশ্চিমবঙ্গের আয়তন প্রত্যেকেই জানো, ছোট থেকে পড়ে আসছো না, 88,752 বর্গ কিমি। আর যদি বর্গ মাইলে বলে তখন অ্যান্সার করবে 34,267 বর্গ মাইল।
আচ্ছা, নেক্সট দেখো, ভারতের মধ্যে আয়তনের দিক দিয়ে পশ্চিমবঙ্গ কততম? এখান থেকে অনেকের কনফিউজ আছে, অনেকেই ভুল করবে, তো এটা আপডেট হয়েছে, মনে রাখবে 13তম। 13তম কেন বলা হচ্ছে 13তম? কারণ 2014 সালের আগে পশ্চিমবঙ্গের স্থান ছিল কততম? 13তম। ওকে, 2014 সালের আগে। বাট 2014 সালের পরে বা 2014 সাল যখন এলো তখন তেলেঙ্গানা রাজ্য গঠন হলো। তেলেঙ্গানা রাজ্য গঠন হওয়ার পর পশ্চিমবঙ্গের স্থান চলে এলো 14তমতে। কততম? 14তম, তেলেঙ্গানা যখন গঠন হলো। এবং যখন জম্মু কাশ্মীর রাজ্যের লিস্ট থেকে বাতিল হয়ে কেন্দ্রশাসিত অঞ্চলের লিস্টে চলে গেল, তখন পুনরায় পশ্চিমবঙ্গের স্থান হয়ে গেল 13তম। অর্থাৎ বর্তমানে পশ্চিমবঙ্গের স্থান এই জন্যই কততম না 13তমতে আছে। ওকে, ক্লিয়ার হয়েছে। নেক্সট দেখো, ভারতের মোট আয়তনের কত পার্সেন্ট স্থান অধিকার করে আছে পশ্চিমবঙ্গ? 2.67%। পশ্চিমবঙ্গের আয়তনের সমান দেশ কোশ্চেন যদি আসে কি করবে? হ্যাঁ, পশ্চিমবঙ্গের আয়তন কত দেখতেই পাচ্ছ অন স্ক্রিন এখানে আছে 88,752 বর্গ কিমি। তাহলে আমরা দেখে নিই কোন কোন দেশ আছে। এখানে দেখো জর্ডন আছে, হাঙ্গেরি আছে, ডেনমার্ক আছে। না, জর্ডনে আমরা দেখতে পাচ্ছি 89 ধরো, আর এটা হচ্ছে 93। ওকে, তো 89 বর্গ কিমি, এটা 93 বর্গ কিমি, তাহলে জর্ডন, হাঙ্গেরি। এরপর তুমি অপশানে যদি পাও এই দুটোকে, তখন কোনটা অ্যান্সার করবে? ফার্স্ট চয়েস তোমার কি থাকবে? ফার্স্ট চয়েস থাকবে যেটা কাছাকাছি, অর্থাৎ এই 88 বর্গ কিমির কাছাকাছি দেখো কোনটা আছে, 89 হবে না 93 হবে, কোনটা কাছাকাছি? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। হ্যাঁ, জর্ডন হবে ফার্স্ট চয়েস। ওকে, তাহলে বুঝতে পারছো জর্ডন হবে first choice and second choice হবে, এটা হবে ফার্স্ট চয়েস আমাদের, অ্যান্ড সেকেন্ড চয়েস হবে কি হাঙ্গেরি। কারণ জর্ডন দেখো সামনাসামনি আছে 88,000 অ্যান্ড এখানে দেখো 89,000, অ্যান্ড হাঙ্গেরি দেখো 88,000 থেকে 93,000, অর্থাৎ সব থেকে সামনাসামনি আছে জর্ডন। তো ফার্স্ট চয়েস আমাদের জর্ডন হবে, অ্যান্ড নেক্সট চয়েস জর্ডন যদি না থাকে তাহলে হাঙ্গেরি করব। ক্লিয়ার? ক্লিয়ার হয়েছে এটা। এরপর অনেক সময় কোশ্চেন আসে যে পশ্চিমবঙ্গের আয়তনের অর্ধেক দেশ, তো পশ্চিমবঙ্গের আয়তন যা তার অর্ধেক, দেখো পশ্চিমবঙ্গের আয়তন হচ্ছে প্রায় 88,000 বর্গ কিমি, তো তার অর্ধেক 88,000-এর অর্ধেক দেখো 43,000 বর্গ কিমি, অর্থাৎ ডেনমার্ক হবে কারেক্ট অ্যান্সার। এক কথায় অ্যান্সার করবে ডেনমার্ক।
নেক্সট দেখো জনসংখ্যা। পশ্চিমবঙ্গের জনসংখ্যা আমরা 2011 সালের জনগণনা অনুযায়ী আলোচনা করব। তো 9,12,76,115 জন, অর্থাৎ 9.13 কোটি। অ্যান্ড দেখো পশ্চিমবঙ্গ ভারতের সর্বাধিক জনসংখ্যার দিক দিয়ে কততম? ভারতের মধ্যে কততম? চতুর্থ। প্রথমে কে আছে না প্রথমে উত্তরপ্রদেশ আছে, তারপরে মহারাষ্ট্র আছে, তারপরে বিহার আছে, তারপরে পশ্চিমবঙ্গ আছে। ক্লিয়ার? নেক্সট, পশ্চিমবঙ্গের জনসংখ্যার সাথে সমান দেশ, অ্যান্সার হবে ভিয়েতনাম। ভিয়েতনাম একটাই অ্যান্সার হবে এটার, ভিয়েতনাম। পশ্চিমবঙ্গের জনসংখ্যা যা একটা দেশের জনসংখ্যা সমান, অর্থাৎ ভিয়েতনামে যে জনসংখ্যা আছে সেটা পশ্চিমবঙ্গের জনসংখ্যার সাথে সমান। ক্লিয়ার? নেক্সট দেখো সীমানা। সীমানা ইম্পর্টেন্ট, এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট, এখান থেকে কনসেপচুয়ালি কোশ্চেন আসতে পারে। দেখো পশ্চিমবঙ্গের সীমানা যদি আমরা আলোচনা করি, অর্থাৎ বর্ডার, তো এখানে কয়টি রাজ্য আছে বা কয়টি দেশ আছে আমরা আলোচনা করব। ফার্স্ট আমরা আলোচনা করব রাজ্য। তো পশ্চিমবঙ্গের সীমানায় থাকা 5টি রাজ্য আছে, অর্থাৎ কোশ্চেন আসতে পারে যে পশ্চিমবঙ্গের সীমানায় কয়টি রাজ্য আছে, অ্যান্সার করবে 5টি রাজ্য আছে। ফার্স্ট কি না দেখো এখান থেকে যদি আমরা দেখি একদম ম্যাপে চলে আসো স্ক্রিনে, উড়িষ্যা আছে। উড়িষ্যা আমরা এই জায়গার থেকে আলোচনা করব, উড়িষ্যা। তারপরে কি আছে? ঝাড়খণ্ড আছে। তারপরে কি আছে দেখো বিহার আছে, অ্যান্ড নেক্সট আছে সিকিম অ্যান্ড আসাম। তাহলে টোটাল আমরা পেয়ে গেলাম 5টি রাজ্য। এরপর এই যে 5টি রাজ্য, উড়িষ্যা কোন দিকে আছে? দক্ষিণে আছে। দেখো দক্ষিণে, পশ্চিমবঙ্গের কোন দিকে অবস্থিত? উড়িষ্যা দক্ষিণে অবস্থিত। তো এই উড়িষ্যা রাজ্য 150 কিমি বিস্তৃত, পশ্চিমবঙ্গের সাথে 150 কিমি বর্ডার দিয়েছে। পশ্চিমবঙ্গ উড়িষ্যার সাথে কয়টি জেলার বর্ডার শেয়ার করেছে? 3টি জেলার। কি কি না ঝাড়গ্রাম আছে, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর আছে। ওকে, তাহলে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর এই 3টি জেলা এখানে বর্ডার শেয়ার করেছে। কোশ্চেন এগুলোর থেকে আসতে পারে। নেক্সট চলে আসছি ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডের সাথে কয়টি জেলার বর্ডার পাচ্ছ দেখো, ফার্স্ট দেখে নাও ঝাড়খণ্ড কোন দিকে অবস্থিত পশ্চিমবঙ্গের। হ্যাঁ, ঝাড়খণ্ড দক্ষিণ পশ্চিমে অবস্থিত। ওকে, দক্ষিণ পশ্চিমে অবস্থিত ঝাড়খণ্ড, এবং সবচেয়ে বেশি সীমানা দিয়েছে ঝাড়খণ্ড। কত কিমি না 500 কিমি। ঝাড়খণ্ড কয়টি জেলার সাথে বর্ডার শেয়ার করেছে? 6টি জেলার সাথে বর্ডার শেয়ার করেছে। ফার্স্ট হচ্ছে ঝাড়গ্রাম। ঝাড়গ্রাম দেখো এখানে বর্ডার শেয়ার করেছে। পুরুলিয়া ঝাড়খণ্ডের সাথে বর্ডার শেয়ার করেছে। পশ্চিম বর্ধমানও বর্ডার শেয়ার করেছে। ওকে, অ্যান্ড নেক্সট হচ্ছে বীরভূম, তারপরে দেখো মুর্শিদাবাদ, তারপরে দেখো মালদা। তাহলে টোটাল পেয়ে গেলাম আমরা 1 ঝাড়গ্রাম, 2 পুরুলিয়া, 3 পশ্চিম বর্ধমান, 4 বীরভূম, 5 মুর্শিদাবাদ, 6 মালদহ। অর্থাৎ 6টি জেলার বর্ডার আছে। ক্লিয়ার? নেক্সট চলে আসছি বিহার। বিহার কোন দিকে অবস্থিত? না পশ্চিমে অবস্থিত। 300 কিমি বর্ডার আছে বিহারের সাথে। অ্যান্ড কয়টি জেলার বর্ডার আছে? 3টি জেলার বর্ডার আছে। দেখো ফার্স্ট হচ্ছে মালদহ অ্যান্ড উত্তর দিনাজপুর অ্যান্ড দার্জিলিং। ওকে, নেক্সট চলে আসছি উত্তরে সিকিম। দেখো উত্তরে আছে সিকিম অ্যান্ড সিকিম হচ্ছে সর্বনিম্ন সীমানা শেয়ার করেছে পশ্চিমবঙ্গের সাথে। কত কিমি? না 60 কিমি, এটা মনে রাখবে, 60 কিমি। অ্যান্ড কয়টি জেলার সাথে বর্ডার আছে? দুটো জেলার সাথে বর্ডার আছে। কি কি? দার্জিলিং অ্যান্ড কালিম্পং। দার্জিলিং অ্যান্ড কালিম্পং, এটা মনে রাখবে। নেক্সট চলে আসছি আসাম। তো আসাম কোন দিকে আছে? দেখো উত্তর পূর্বে অবস্থিত আসাম, 90 কিমি সীমানা আছে আসামের সাথে। অ্যান্ড কয়টি জেলার বর্ডার আছে? দুটো জেলার বর্ডার আছে। কি কি? না আলিপুরদুয়ার অ্যান্ড কোচবিহার। ক্লিয়ার হলো? নেক্সট চলে আসছি আমরা দেশ। পশ্চিমবঙ্গের সীমানায় থাকা তিনটি দেশ, অর্থাৎ তিনটি দেশের সাথে পশ্চিমবঙ্গ সীমানা ভাগ করেছে। এক হচ্ছে বাংলাদেশ, 2 ভুটান, 3 নেপাল। ওকে, দেখো বাংলাদেশ কোন দিকে অবস্থিত? না পূর্বে আছে। ওকে, পূর্বে আছে। অ্যান্ড সব থেকে বেশি সীমানা যদি বলে কার, তো অ্যান্সার হবে বাংলাদেশ। বাংলাদেশের সাথে সব থেকে বেশি সীমানা শেয়ার করেছে পশ্চিমবঙ্গ। ওকে, কত? না 2272 কিমি, 2272 কিমি। অ্যান্ড কয়টি জেলার সাথে বর্ডার আছে বাংলাদেশের? দেখো মোট কয়টি জেলার সাথে বর্ডার আছে? না 10টি। কি কি? ফার্স্ট হচ্ছে কোচবিহার অ্যান্ড তারপর দেখো জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, এইগুলো মনে রাখবে বাংলাদেশের সাথে বর্ডার শেয়ার করেছে। নেক্সট দেখো নেপাল। নেপাল কোন দিকে অবস্থিত? না উত্তর পশ্চিমে অবস্থিত। এবং সর্বনিম্ন সীমানা যদি বলে কোন দেশের সাথে সীমানা ভাগ করেছে সর্বনিম্ন, অ্যান্সার হবে নেপাল। কত কিমি? 90 কিমি। অ্যান্ড কয়টি জেলার সাথে বর্ডার আছে? একটি জেলার সাথে বর্ডার আছে। ওকে, নেপালের সাথে দেখো একটা জেলারই বর্ডার আছে, কি না দার্জিলিং। ওকে, দার্জিলিং এর সাথেই বর্ডার আছে। নেক্সট চলে আসছি উত্তরে ভুটান। উত্তরে দেখো ভুটান আছে অ্যান্ড ভুটানের সাথে কয়টি জেলার বর্ডার আছে? তিনটি জেলার, একটা হচ্ছে কালিম্পং, 2 জলপাইগুড়ি অ্যান্ড 3 হচ্ছে আলিপুরদুয়ার।
নেক্সট চলে আসছে আমরা কোশ্চেনে। দেখো ফার্স্ট কোশ্চেন কি আছে, পশ্চিমবঙ্গ পূর্ব পশ্চিমে কত কিমি বিস্তৃত? তো অ্যান্সার কি হবে? পূর্ব পশ্চিমে পশ্চিমবঙ্গ মনে রাখবে 320 কিমি বিস্তৃত। ওকে, 320 কিমি। আর উত্তর দক্ষিণে যদি বলতো তখন কি হবে, তোমরা কমেন্ট বক্সে অ্যান্সার করো। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের নিম্নলিখিত কোন জেলার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে? কোন জেলার উপর দিয়ে বলো? অ্যান্সার হবে নদিয়া, অপশন বি হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে পশ্চিমবঙ্গের সঙ্গে সর্বাধিক দৈর্ঘ্যের সীমানা কোন রাজ্যের সাথে আছে? কোন রাজ্যের সাথে সর্বাধিক সীমানা রয়েছে? তো অ্যান্সার হবে ঝাড়খণ্ড, অপশন এ হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের আন্তর্জাতিক সীমানা কত? অপশন সি হবে কারেক্ট অ্যান্সার, 2272 কিমি। নেক্সট কোশ্চেন, আয়তনের দিক থেকে পশ্চিমবঙ্গের আয়তনের প্রায় সমান দেশ। একটু আগে আলোচনা করলাম, প্রত্যেকে অ্যান্সার করতে পারবে। হ্যাঁ, রাইট অ্যান্সার অপশন কি হবে? এ হবে হাঙ্গেরি, হাঙ্গেরি হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, পশ্চিমবঙ্গ অবস্থিত, বলো পশ্চিমবঙ্গ অবস্থিত কোন অপশন রাইট হবে? এ হবে correct answer. Okay, option A. 85 degree 50 minute পূর্ব থেকে 89 ডিগ্রি 50 মিনিট পূর্বে। নেক্সট কোশ্চেন দেখো, পশ্চিমবঙ্গের জনসংখ্যার সাথে প্রায় সমান দেশ কোনটি? ভিয়েতনাম হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, বর্তমানে ভারতের মধ্যে আয়তনের দিক দিয়ে পশ্চিমবঙ্গ কততম রাজ্য? অ্যান্সার হবে অপশন এ 13তম, অপশন এ হবে কারেক্ট অ্যান্সার। ওকে, ক্লাসগুলোকে করতে থাকো অ্যান্ড নেক্সট ক্লাসে বাকি সমস্ত কিছু হবে। ওকে, ইম্পর্টেন্ট টপিক, ইম্পর্টেন্ট আলোচনার সাথে নেক্সট ক্লাসে দেখা হচ্ছে। আজকে এই পর্যন্তই। Thank you so much, good night.